হাই গাছ দেখেন আমরা লোহা সোয়া কিনবার আইছি, দেখেন ভাঙ্গাচোরা কিরম, দেন দেন কত ভাঙ্গাচোরা কিনবার আইছি। যে আমি বাইক নিয়ে, এই যে আরো ভাই আছে, খালি ভাঙাচোরায় খালি ভাঙাচোরায়। দেন কত ভাঙাচোরা, এই দেন কত ভাঙাচোরা। আজকে এক গাড়ি ভাঙাচোরা নিব আজকে, ভাঙাচোরা বলে পাই না। দেখেন কত ভাঙাচোরা, মালিকে কয় সব নিয়ে যা সব নিয়ে যা। এই জন্য আমরা এই যে নিয়ে বেড়াইছি। আর বাইক নিয়ে আইসে, এই যে আমার ভাই আইসে দুইটা। এই দেখেন খালি দেখে বাংলাদেশের মানিক মিয়া বলে ভাঙাচোরা করে, আমরাও ভাঙাচোরা করছি। এই দেখেন প্রচুর মাল, খালি মাল খালি মাল, মালে দানা বেড়ে গেছে। দেখেন এই যে বড়ই গাছও কিরম বড়ই ধরছে। ওই দেখেন আমার ভাঙ্গাচোরা, কত ভাঙ্গাচোরা। মামা করতেছে এটাও নিয়ে যাই, আমি কইছি নিয়ে যাও। এই যে খেয়ে দিল, আর বহুত আছে। দেন এই যে কত ভাঙাচোরা, খালি ভাঙাচোরা খালি ভাঙাচোরা। আজকে এক গাড়ি মাল নিব।